গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবসত কৃষ্ণ ভক্তি পদ দেবী সত্যবর্তে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বজ্ঞে মদীয় ভগবদ জ্ঞান প্রদাতা প্রাচ্য পাশ্চাত্যে গুরবাণীর নির্ভীক প্রচারক প্রবর ওং বিষ্ণুপাদ শ্রী কৃষ্ণ কৃপামূর্তি ভক্তি কোমল সন্ত গোস্বামী শ্রী গুরুদেবের আতুল চরণ বন্দনা করি। সেই মহান অধমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত। তৎপর মদীয় পরম গুরুদেব গড়ীয় গগনের উজ্জ্বল নীলমণি ভাস্কর জগৎ গুরু শ্রীশিলা প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের আতুল চরণ বন্দনা করি। সেই মহান অধমের প্রতি প্রসন্ন হন এবং নিত্যকাল জয়যুক্ত। তো আজ আমরা শ্রী পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ও সফলা একাদশীর মহিমা ব্রত কথা আস্বাদন করব। এক সময় ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজেন্দ্র, একাগ্র চিত্তে শ্রবণ করো।
নাগগণের মধ্যে যেমন অনন্ত দেব শ্রেষ্ঠ, পক্ষীগণের মধ্যে যেমন শ্রী গুরুদেব শ্রেষ্ঠ, বৃক্ষগণের মধ্যে যেমন অশ্বত্থ বৃক্ষ শ্রেষ্ঠ, নদীগণের মধ্যে যেমন গঙ্গা নদী শ্রেষ্ঠ, পর্বতের মধ্যে যেমন গিরিরাজ পর্বত শ্রেষ্ঠ, তদরূপ ইহ জগতে যত ব্রত আছে সেই ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত। তাই শ্রী একাদশী ব্রত যিনি পরিত্যাগ করে অন্য কোন ব্রত উপবাস নিয়ে বেশি মাতামাতি করেন, সেই ব্যক্তি তার হস্তের সম্মুখে পরশমণিকে ছেড়ে দিয়ে তিনি কাচের টুকরো নিয়ে লাফালাফি করে। কেন? শাস্ত্রে বলছেন পরশমণি যদি কারোর কাছে থাকে, সেই পরশমণি লোহা স্পর্শ করবা মাত্র সমস্ত লোহা স্বর্ণে রূপান্তরিত হয়। তদ্রূপ এই একাদশী ব্রত যদি কেউ খুব নিষ্ঠার সহিত পালন করেন, এই একাদশী ব্রতের দ্বারা তার সমস্ত জগতের সমস্ত ব্রত পালন করা হয় এবং সমস্ত ব্রত পালন করার ফল তিনি লাভ করতে পারেন। একাদশী সমকক্ষ ব্রত ইহ জগতে আর নাই। তাই আমরা শাস্ত্রে দেখি অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল প্রাপ্তি হয়, যা লাভ হয়, এই অশ্বমেধ যজ্ঞ থেকে শ্রেষ্ঠ হচ্ছে সহস্র গুণ, এক হাজার গুণ শ্রেষ্ঠ হচ্ছে বাজপেয়ী যজ্ঞ। আর এই বাজপেয়ী যজ্ঞ করলে কি লাভ হয়? শাস্ত্রে বলছেন এই বাজপেয়ী যজ্ঞ করলে পুণ্য লাভ হয়। আর এই পুণ্য লাভ হলে কি হয়? পুণ্য লাভ হলে স্বর্গ বসবাস হয়। তাই আমরা এই ব্রত মহিমা পাঠ শুনবো, শুনে আমরা যে সব এই কর্মকাণ্ডীয় যজ্ঞের ফল পাবো, স্বর্গে যাব, এই চিন্তা নয়। হে ভগবান শ্রী মুকুন্দ, এই একাদশীর ব্রত পালনের দ্বারা আমরা কেবল তোমার পাদ পদ্মে, তোমার শ্রী রাতুল চরণে আমাদের ভক্তি লাভ হবে, আমরা চাই। তার বিশেষভাবে এই একাদশীর ব্রত কথা আমরা আস্বাদন করব। প্রাচীনকালে চম্পাবতী নগরে চম্পাবতী নগরে মহিষ্মত নামে এক প্রচন্ড ধার্মিক ধর্মপরায়ণ এক রাজা ছিলেন। এই রাজার একটি পুত্র সন্তান ছিল। সেই পুত্র সন্তান নাম ছিল লুম্পক। এই লুম্পক ছিলেন একটা খুব অসাধ প্রবৃত্তির মানুষ। জুয়ো খেলা, মদ্যপান, পতিতালয় গমন, সমস্ত ব্যভিচারী কর্মের মধ্যে তিনি সবসময় রত থাকতেন। তাই সেই ধার্মিক রাজা তার পিতা রাজ্য থেকে তাকে বহিষ্কৃত করেন। তে রাজ সুখ সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে এই লুম্পক বনে গমন করেন। বনে গমন করে তিনি একটা অশ্বত্থ বৃক্ষ, সেই বৃক্ষতলে বসে তিনি ক্ষুধা তৃষ্ণায় সমস্ত দিন এবং রাত্র অতিবাহিত করেন। এই ক্ষুধা তৃষ্ণায় সমস্ত রাত্রে তিনি অতিবাহিত করেন। এই দিন ছিল সফলা একাদশী ব্রত। তার মনো অজান্তেই না খেয়ে যে উপবাস করার ফল তিনি প্রাপ্ত হলেন। অজান্তে তিনি না খেয়েছিলেন, জানতেন না একাদশী। তো এই পরদিবস তিনি সেই একাদশীর পুণ্য ফল বা স্বীকৃতি লাভ করে তিনি তার দেহ মন এবং মনোচিন্তা শুদ্ধতা লাভ করে সম্পূর্ণ শুদ্ধ হয়ে যান। মনে সমস্ত ক্লেশ দূর হয়ে তিনি তার রাজ্যে পুনরায় প্রত্যাবর্তন করেন। রাজা তার সন্তানের এহেন পরিবর্তন দেখে খুব আনন্দিত হয়ে সেই রাজ্য অভিষেক করে রাজপদে অভিষিক্ত করে তিনি সন্ন্যাস ধর্ম অবলম্বন করে রাজগৃহ ত্যাগ করলেন। এবং লোমপাদ তিনি কি করলেন? তিনি স্ত্রী পুত্র কন্যা সহ সে রাজ্যে সুখে বিহার করে এবং সব সময় সর্বক্ষণ ভগবানের চিন্তানের দ্বারা তার জীবন অতিবাহিত করে পরম সুখ লাভ করে দেহ অন্তে তিনি ভগবত ধামে লাভ করলেন। তো এই একাদশী করলে ব্যভিচারী, অনাচারী, পাপাচারী, জুয়াচারী এবং বেশ্যাচারী ব্যক্তিও সম্পূর্ণ পাপ থেকে মুক্তি লাভ করতে পারেন। তাই এই একাদশী ব্রত দ্বারা মানুষের চিত্ত, মন, মনোচিন্তা ও আত্মশুদ্ধিতা লাভ করে। জয় শ্রী সফলা একাদশী কি জয়। তো এই একাদশী ব্রত যিনি না করেন তিনি হচ্ছে পাপীদের মধ্যে অধম। যিনি এই ব্রত নিষ্ঠার সহিত পালন করেন, ভগবান শ্রী হরি তাকে হরিধামে স্থান প্রদান করেন। এই ব্রতটা এতই শ্রেষ্ঠ যে এই একাদশী ব্রত পালন না করলে কখনো ভগবানকে লাভ করা সম্ভব নয়। যেমন উদাহরণস্বরূপ একজন রাজা, তিনি ঘোড়ায় চড়ে, ঘোড়া রথে চড়ে আহরণ করে তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন। পাশে ছিল কারাগার। কারাগারে সেই দণ্ডপ্রাপ্ত আসামিরা চিৎকার করছে। রাজা বলেন, এই গাড়িটা ঘোরাও, দেখি রাজ কারাগারের মধ্যে এত হুটোপাটা চিৎকার কেন হচ্ছে। সেখানে গিয়ে তিনি দেখলেন সমস্ত সাজাপ্রাপ্ত আসামিরা হট্টগোল করছেন। রাজা মশাই জেলারকে ডেকে বললেন, কি ব্যাপার?
এরা সকলে অশান্তি কেন করছে? রাজা মশাই, এই জেলখানার মধ্যে এদের চাহিদা ইচ্ছা পূরণ হচ্ছে না, তাই চিৎকার করছে। কি চাহিদা? ডাক দাও, জেলখানার মধ্যে আমার হট্টগোল চলবে না। তখন ডাক দিলে এক একজন এক একটা চাহিদার কথা বললেন। রাজামশাই, বাড়ি আমি ভালো মন্দ খাওয়া দাওয়া করতাম, এখানে ব্যবস্থা নেই। এই এর জন্য ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। আর একজন বলছে, রাজামশাই, আমার বাড়িতে আমি সবসময় টেলিভিশন দেখতাম, জেলখানায় টেলিভিশন নেই। বলছে এর জন্য টেলিভিশনের ব্যবস্থা করো। একজন বুড়ো লোক গিয়ে বলছে, রাজামশাই, আমি আমার গ্রামে চার রাস্তার মোড়ে দোকান পাঠাচ্ছে, এখানে বসে আমি তাস খেলতাম, একে তাস কিনে দাও। সমস্ত লোকের চাহিদা ইচ্ছা রাজা পূরণ করে দিলেন। একজন দূরে বসে আছে, সে আসছে না রাজামশাইয়ের কাছে। রাজা মশাই বললেন, ওকে ডাক দাও, সবার ইচ্ছা পূরণ হয়েছে কিন্তু ওর ইচ্ছা কি আমি জানতে পারিনি। সঙ্গে সঙ্গে সে রাজামশাইয়ের কাছে আসলেন। রাজামশাই জিজ্ঞাসা করলেন, তোমার কি ইচ্ছা? রাজামশাই, আমার সমস্যা আপনি সমাধান করতে পারেন? বলছে, হ্যাঁ আমি রাজা, আমি পারবো, বলো কি চাও? বলছে, জেলখানার মধ্যে আমার কোনো সুখ নেই, কারণ জেলখানার মধ্যে আমার পিতা মাতা নাই, তা আমি আমার পিতার কাছে যেতে চাই, সেখানে গেলে আমার সুখ। আপনি আমাকে কারাগার থেকে মুক্ত করে দেন, আমি বাড়ি চলে যাব। যে এক এক কারাগার থেকে মুক্ত করে দাও, বাড়ি চলে যাও। সে বাড়ি চলে গেল, তার পিতার কাছে গিয়ে সে সুখ লাভ করছে। সেরকম এই বিশ্ব পিতা শ্রী গোবিন্দ, আমাদের আদি গোবিন্দ, তার কাছে আমাদের না যাওয়া পর্যন্ত সুখ নাই। তাই তার কাছে যেতে গেলে একমাত্র উপায় হচ্ছে একাদশী ব্রত করা। একাদশীর ব্রত উপবাস ছাড়া ভগবানকে লাভ করা সম্ভব নাই। এই জড়জগৎটাই একটা কারাগার, এখানে দুঃখ ছাড়া কোনো সুখ নাই। তাই এই একাদশীর ব্রত উপবাস করে, এই ব্রত পালন সম্মান করেই তবে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। সকলে একাদশী ব্রত করবেন। একাদশীর ব্রত ছাড়া কখনো ভগবানকে লাভ করা সম্ভব নয়। জয় শ্রী সফলা একাদশী কি জয়, জয় পক্ষবতী মহাদ্বাদশী কি জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।